যে রাজপথ রঞ্জিত হয়েছে আমরা কারাগরে গিয়েছি আমরা ফাঁসীর মঞ্চে গেছি তবু এক মুহূর্তের জন্য বাদিলের কাছে মাথা নত করিনি আমরা বলেছি আমরা বীরের জাতি আমাদের ইতিহাসে পরাজয় নেই দুঃখ শোক গ্লানির হতাশাও নেই দুঃখ পেটে লড়ে যাওয়া আমাদের কাজ সুখ পাই না আমরা বলেছি যদি তোমাদের হিংসর গুণে জলে পুড়ে হয়ে যায় যদি তোমাদের আক্রোশ ছড়ে চোরমার হয়ে যায় যদি তোমাদের পথের কাটা মনে করো আমাদের ষড়যন্ত্রের জল গুণে না উপস্তুতি যুদ্ধের যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায় যদি আমাদের ফাঁদে আটকাতে খোঁজো নানান উপায় সোজা পথের নাও চতুরীর আশ্রয় যদি পৃথিবীর প্রতিটি কোনায় গড়ে তোল কারাগার যদি আমার আমাদের বন্ধ রসদের যদি বুলেটে রাখতে পশুটিকে পেয়ে ওঠে একটাই ধ্বনিতুলবো পারে মর নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার নারায়ে তাকবীর আল্লাহু আকবার হয়ে গেছে ভাই তবু কত চেয়ে থাকি বসে শহীদা বুড়ার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুজ শিশুকেতে কয় বিচার করো ও গো প্রভু আমি নাল লিশি দিয়ে যাই গুম হয়ে গেছে ভাই তবু কত চেয়ে থাকি বসে শহীদা বুড়ার হয়ে সে যদি ফিরে আসে পিতা মাতা হারিয়ে অবুজ শিশু কেটে কয় বিচার করো ও প্রভু আমি নাল লিশি দিয়ে যাই নর

সেগান হবে আল্লাহ আখবর নারায় তকবীর আল্লাহ আকবর নারায় তকবীর আগিনাতে অবাঞ্ছিত হয়ে রই স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই যদি এই আগিনাতে অবাঞ্ছিত হয়ে রই স্বাধীন এই জনপদে যদি শৃঙ্খলিত হই সত্যের পথে চলা যদি বড় অপরাধ হয় সেই অপরাধে আমি অপরাধী হতে চাই যদি সব মাঝে যতক্ষণ আরুনামাচোলু বিতচারoverline যদি বন্দী করো শতপথি কোরানের হইতোর চুক্তি একটাই ধনীতুলব পারে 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 তকবীর আল্লাহু আকবার নারে তকবীর 哇！